ডাক দিয়ে বলছে, বান্দা আমি তো তোমার মায়ের পেটে এক মিনিট এক মিনিট এক ঘন্টা একদিন এক সপ্তাহ তোমার রেডি করে দুনিয়ার জমিনে ফেলে দিতে পারতাম। আট নয় দশ মাস কেন রেখেছি? জীবনে জিজ্ঞেস করলাম না কেন? এখন আমরা জিজ্ঞেস করলাম, মালিক কেন রাখলা? আল্লাহ বলে, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, সব বানাইছি, কোন হয়ে যা ফায়াকুন হয়ে গেছে। বান্দা তোমারে অর্ডার করে বানাই নাই, আদেশ করে বানাই নাই, কোন ফায়াকুন দিয়ে বানাই নাই, তোমার মায়ের পেটে এনে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাত দিয়ে তোমারে বানাইছে। আমার চেয়ে দামি কেউ আছে? আপনার চেয়ে দামি কেউ আছে? আল্লাহ বলে হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, ইউসাব্বিরুকুম, তোমাদেরকে অবয়ব দিয়েছে, সুরত দিয়েছে, আকার দিয়েছে, ফিল আরহামি, মায়ের পেটে, কাইফা ইয়াশা, তিনি আল্লাহর যেরকম সুন্দর লেগেছে। আল্লাহ বলে চুল থেকে নখ পর্যন্ত আমার কুদরতি হাতে সাজায়া সাত আট নয় মাস তোকে দেখে যেদিন আমি আল্লাহর কাছে তুই বান্দারে সবচেয়ে সুন্দর লেগেছে, সেদিন আমি আল্লাহ তোকে জমিনে পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, মায়ের পেটে থাকার মতো কোনো পরিবেশ আছে নাই। তারপরেও আমরা দশ মাস মরা ছিলাম না জিন্দা ছিলাম? সেই জন্য তো পেটে হাত দিয়ে ধাক্কা দিয়েছি, পা দিয়ে মার লাথি দিয়েছি, পেটে মা ঘুমাচ্ছে, আমরা নড়াচড়া করছি। তাহলে আমরা মরা ছিলাম না, জিন্দা ছিলাম। আল্লাহ বলে কেন জিন্দা রাখছি জানিস? আমরা বললাম কেন? সে তোকে মাঝে মাঝে বন্ধু কুবুদ্ধি দিবে, বন্ধু বলবে নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ লাগবে না, আরে মরে গেলে মাটির সাথে মিশে যাবি, তোরে ধরবে কে? নাস্তিক বলবে ডু ফুর্তি ফুর্তি কর, তোরে কেউ ধরতে পারবে না। আমার আল্লাহ বলে তোর মায়ের পেটে আট নয় দশ মাস রেখে আমি আল্লাহ তোকে মেসেজ দিচ্ছি, নাস্তিকের কথা শুনিস না, বেঈমানের কথা শুনিস না। যেই আল্লাহ মায়ের পেটে জিন্দা রাখতে পারে, সেই আল্লাহ আঁধার কবরেও জিন্দা রাখতে পারে। পারে কি পারে না? পারে। এখান থেকে ছুটে যাওয়ার কোনো সুযোগ। আল্লাহ বলে দুনিয়াতে হবিগঞ্জে মার্ডার করে ঢাকায় চলে যান, ধরতে পারবে না। ঢাকায় ভিসা লাগায়া মালয়েশিয়ায় চলে যান। আল্লাহ বলে তুই আমেরিকার সৌরার ভিতরে ঢুকি যাইলে কুল্লু নফসিন যায়িকাতুল মউত, তোরে মইরা কবরে আসতে হবে, ওই কবর থেকে পালানোর কোনো সুযোগ নাই। মালিক কেন সুযোগ নাই? আল্লাহর রসুল বলছে কবরে গিয়েছ, তার মানে তুমি মনে করিও না সাড়ে তিন হাত মাটির নিচে চলে গেছো। বুখারী শরীফ মানতে আপনাদের কোনো ঝামেলা আছে?
নাই। তাহলে না থাকলে আমি যেটা ঝামেলা আছে সেটা বলবো না, কারণ আমি ফিতনা করতে রাজি নয়, আমি গালাগালি করতে রাজি নয়, আমি আপনাকে বুঝাতে রাজি যে আমরা কোরআনের পথে আসতে হবে, নবীর পথে আসতে হবে, আমার আল্লাহর পথে আসতে হবে। এই ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমার রসুল বলছেন ইন্নাল আবদা ইজা উদিআ ফি কবরিহি, যখন কেউ মারা যায় তাকে আমরা কবরে রাখি, জানাজা শেষ, জিয়ারত শেষ, তখন আমরা কোথায় দেই? কবরে রাখি। কবরে রাখার পর বাবা কবরে ওনার সাথে শুয়ে যায় না, সবাই মাটি দিয়ে চলে যায়। কবরের পাশে কি কেউ বসে থাকে? বসে থাকে না। আমার কামলিওয়ালা রসুল বলে সবাই যখন চলে যায় ওই মরাটা মরা থাকে না, তার কানে পাওয়ার চলে আসে, সে জিন্দা হয়ে যায়। ফাইয়াস মাউ কারআনি আলিহিম, কবরের ভেতরে জানালা নাই, দরজা নাই, কিন্তু এত পাওয়ার বেড়ে গেছে কবরের ভেতর থেকে আপনার আমার বাবা চলে যাচ্ছে, আমার বন্ধু চলে যাচ্ছে, আমার চাচা চলে যাচ্ছে, আমার মামা চলে যাচ্ছে, তাদের জুতার টাক টাক আওয়াজ ভিতরের মুর্দা শুনতে পাচ্ছে। এটা আমি বলি নাই, এটা বুখারী বলছে। আপনি ইমাম বুখারীর সাথে ঝগড়া করলে করেন, এটা আমার কোনো আপত্তি নাই, আপনি ওনার সাথে করেন, আমার সাথে করিয়েন না। ইমাম বুখারী বলছে, আমি বলি নাই, কামলিওয়ালা রাসূল বলছে ফাইয়াসমাউ কারআনি আলিহিম, জুতার আওয়াজ শুনছে, ফাফাতাহাল বাসার, চোখ খুলে গেল। এখন সবাই যখন চলে গেছে, ফাতানে মালাকান, দুইজন ফেরেশতা আসছে, একজন ডান হাত আরেকজন বাম হাত ধরছে, নাম হচ্ছে মুনকার নাকির। কবরে তো লাইট নাই, এখন যদি লাইট বন্ধ হয়ে যায় আপনারা বলবেন হাসান আজহারী বসে থাক, আমরা চলে যাই। কেন? অন্ধকার ভালো লাগে না। যতদিন বিয়ে করি নাই অন্ধকার ভয় লাগতো বলে কখনো বাবার সাথে, কখনো চাচার সাথে, কখনো মায়ের সাথে ঘুমাতাম। বিয়ের পর বউ ছাড়া ঘুমাইতে পারি না, কারণ অন্ধকার বড় ভয় লাগে। অন্ধকার কবরে যখন গেছি কিছু দেখছি না, ডানে বামে দুইজন আসছে, নাম মুনকার নাকির, আসওয়াদান, বড় ভয়ঙ্কর, হাতের মধ্যে লাঠি, দুইজন আমারে ধরে ফাইয়ুক এইদানহি, কবরে শোয়া দিছেন, লড়ার কোনো সুযোগ নাই, নড়াচড়া করার কোনো সুযোগ নাই, কিন্তু কবর আর কবর নাই, উপরে সাড়ে তিন হাত, ভেতরে এখন বসার জায়গা হয়ে গেছে, হাঁটার জায়গা হয়ে গেছে। ফাইয়ুক ইদানহি, মুনকার নকির যখন বসাইলো, আমি আপনি অন্ধকার ভয় পেয়ে দৌড় দিতে চাইবো, মুনকার নকির বলে এটা হবিগঞ্জের ঈদগাহ মাঠ নয়, তুই ডানে বামে সামনে পিছনে দৌড় দিবি, দৌড়ার কোনো সুযোগ নাই। তখন আমি চিল্লাইয়া বলবো, বাবা তুমি তো জানো আমি অন্ধকারে বড় ভয় পাই। মুনকার নকির বলে চিল্লাস না, তোর বাবা শুনবে না। তখন আমি বলবো, মা তোমার শাড়ির আঁচলটা কই, যেটা আমার বিপদের সঙ্গী হয়ে থাকে, মারে আমি বড় ভয় পাচ্ছি অন্ধকার। আমার মুনকার নকির বলবে, মা বলে চিল্লাস না, এখানে বউ আসবে না, তোর ছেলেও আসবে না, তোর বন্ধু আসবে না। যখন অন্ধকার কবরে আমি চিল্লাইয়া উঠলাম, আমি তো অন্ধকার ওকে বড় ভয় পাই, পিছনে কে যেন ডাক দিয়ে বলছে, আজকে তোর বাবা আসে নাই, আমরা বলি কেউ বাবা তো আসে নাই, মা আসে নাই, আমরা বলি আসে নাই, বন্ধু আসে নাই, আমরা বলি আসে নাই, বিবি আসে নাই, আমরা বলি আসে নাই, বড় ভয় লাগছে। তখন আপনি চিল্লাইয়া বলেন আনা আখাফ জিদ্দান, আমি বড় ভয় পাচ্ছি। আর হঠাৎ করে আপনার পিঠে হাত দিয়ে কে যেন বলছে, ভয় পাস না, তুই মরার নিউজ শোনার সাথে সাথে আমি সোনার মদিনায় থাকতে পারি নাই, তোকে ধরার জন্য আমি তোর কবরে চলে এসেছি। রহমতুল্লিল আলামিন চলে এসেছে। এখানে একটু কথা বললে আপনারা কি রাগ করবেন? আমি একটু কথা বললে যুবকদেরকে বলছি রাগ করো না, আমি তোমার পায়ে ধরছি রাগ করো না, আমি তোমার শত্রু হয়ে আসি নাই যুবক, আমি তোমার কোনো অশুভকাঙ্ক্ষী হয়ে আসি নাই, তুমি রাগ করলেও শোনো আমার কথা। আমরা এই হবিগঞ্জে যুবকদের মধ্যে অনেকেই নায়কের ভক্ত আসি না নাই? আসি। চুল নায়কের মতো কাটি, প্যান্ট নায়কের মতো কাট পরি, যেমন অনেকেই প্যান্ট পরে সেরা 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 পরলেও যেন কি পরে নাই। যখন বলি তোমার তো কাপড় পরেছ, কিন্তু দেখতে তো উলঙ্গ মনে হচ্ছে, কিন্তু ও সেটা কেয়ার করছে না। কেন? সে অন্ধভক্ত হয়েছে নায়কের। সে বলল আমাকে উলঙ্গ বললে উলঙ্গ বলুক, ল্যাংটা বললে ল্যাংটা বলুক, আমি আমার নায়কের মতো চলবো। কখনো আমরা চুল কাটি নায়কের মতো। একটা জিনিস আমি আরব দেশে ভ্রমণ করে, কারণ মিশর, আরব আমিরাত, সৌদি আরব, এগুলো আমার দেখার সুযোগ হয়েছে। আপনাদের চেয়ে আরব দেশে হিন্দি ফিল্মের ভক্ত বেশি, শাহরুখ খানের ভক্ত পুরা বিশ্বে আছে। হয়তো বা এখন এখানেও অনেকে আছে যারা শাহরুখ খানের জন্য নিজের জান কোরবান করে দিবে। আছে না? আছে, কিন্তু একটু গভীরভাবে খেয়াল করবেন। আমি ওনার জন্য জান দিব, আমি কোনো কি করছি না, আপনার সাথে নেগেটিভ বলছি না। ইউটিউবে আছে শাহরুখ খানের সাক্ষাৎকার, বেশি দিন আগের নয়, কয়েক মাসের আগে। ওনার কাছে সঞ্চালক জিজ্ঞেস করছে, আপনি তো ওয়ার্ল্ড ফেমাস, বিশ্বে আপনার অনেক নাম দাম, সারা ওয়ার্ল্ডে অগণিত কোটি কোটি ভক্ত, কেউ আপনার মতো চুল কাটে, কেউ আপনার মতো শার্ট পরে, কেউ আপনার মতো প্যান্ট পরে, কেউ আপনার মতো হাঁটে, কেউ আপনার মতো সাউন্ড করে, আপনার বিশ্বে ভক্ত নাই এমন কোনো কান্ট্রি নাই। এখন বলেন ভক্তদের ব্যাপারে আপনার অভিমত কি? তখন উনি হাসি দিয়ে বলছেন যে নাইনটি নাইন পার্সেন্ট আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, কারণ ওনার সিনেমা আছে, খাওয়া দাওয়া আছে, গোসল আছে, কাপড় চোপড় আছে। সে নাইনটি নাইন পার্সেন্ট আমি আমার জীবনকে নিয়ে ব্যস্ত থাকি, আর আছে কয় পার্সেন্ট? এক পার্সেন্ট। সে এই এক পার্সেন্ট আমার ওয়াইফ, আমার সন্তান, যারা আমার জীবনের সাথে বেশি ক্লোজ, তাদেরকে নিয়ে হালকা ভাবি, এই ছাড়া অন্য কাউরে নিয়ে ভাববার সময় আমার নাই। তাহলে যার জন্য আমি এত কিছু করলাম, সে আমার নাম মনে রাখা দূরের কথা, সে বলছে আমি ওকে নিয়ে ভাববার সময় নাই। আমরা যখন ব্রাজিল আর্জেন্টিনার খেলা হয় মারামারি করি, মারামারি করে ব্রাজিল আর্জেন্টিনার প্লেয়ারদেরকে জিজ্ঞেস করেন, আপনার নাম দূরের কথা, বাংলাদেশ কোন দেশের পাশে, ও বলবে বাংলাদেশ নামের যে দেশ আছে এটাও তো আমরা জানি না। এরকম বলবে কি বলবে না? বলবে। আমরা অনেক সময় লিডারদের পিছনে ঘুরি, প্রয়োজন শেষে গিয়ে দেখিয়েন দেখবেন লিডার আপনাকে চিনে না। তাহলে যার পিছনে আমরা ঘুরি সে আমারে চিনে না, যার জন্য আমি চুল কাটি সে আমারে নিয়ে ভাবে না। কিন্তু কোরআন খোলেন, আল্লাহ বলছে তুই নায়কের দরজায় কেন গেলি বান্দা, তুই নেতার দরজায় কেন গেলি বান্দা, তুই খেলোয়াড়ের দরজায় কেন গেলি বান্দা? নায়ক তোর কথা ভাবে না, খেলোয়াড় তোকে নিয়ে কখনো টেনশন করেই না, নেতা তোকে নিয়ে ভাববার সময় কই, উনি তো নিজ দায়িত্ব নিয়ে ভাববে। এখন আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন মালিক কোন দরজায় যাব? আল্লাহ বলে ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, পৃথিবীতে শুধু একটা জাত আছে, ভালো করে জেনে রাখ, আমি আল্লাহ তোদের মাঝে আমার কামলিওয়ালা নবীরে দিয়ে দিয়েছি। ওই নবী নিজেকে নিয়ে ভাবে না, বউ নিয়ে ভাবে না, পরিবার নিয়ে ভাবে না, সাহাবী নিয়ে ভাবে না, ওই নবী তো হরদম তুমি উম্মতকে নিয়ে ভাবে। ওই নবী তোমাকে নিয়ে ভাবে, ওই নবী তোমাকে নিয়ে। আচ্ছা, মানুষ মরণকালে অভিনয় করতে পারবে? মরণকালে আপনারা অনেকের মরণ দেখছেন, দাদার মরণ, দাদির মরণ, নানির মরণ, এরকম দেখছেন না? মরণকালে অভিনয় করার কোনো সুযোগ আছে? নাই। মানুষ সাকারাতের বিছানায়, আজরাইল অলরেডি অ্যাটাক শুরু করেছে, আমলনামা চোখের সামনে খুলে গিয়েছে, তওবা করার কোনো সুযোগ আর নাই। এমত অবস্থায় আপনি কেমনে অভিনয় করবেন? অভিনয় করার তো কোনো সুযোগ নাই। তো কামলিওয়ালা রসুল চলে যাবে, ডাক দিলেন আয়েশা, আর বেশিক্ষণ আমি নাই, অল্প সময়ে আমি দুনিয়ার সফর শেষ করে আখিরাত ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাতের দিকে রওনা হব। আম্মা জান আয়েশা বলে আমি দৌড় দিয়া নবীর সেরে পাক মাথা মোবারক করে নিয়ে নিয়েছি। কেন? সে আমার বড় ইচ্ছা নবীজির ইন্তেকালে কার নাম বের হয়? খাদিজার নাম বের হয় না উম্মে সালামার নাম বের হয় না আয়েশার নাম বের হয়? বিবিদের মধ্যে কার নাম বের হয়? যার নাম বের হবে আমি আয়েশা মনে করব নবীর কাছে তিনি প্রিয়। আমি দেখব আবু বকর, ওমর, উসমান, আলী কার নাম রসুল বলে। আমি দেখব ফাতেমা, হাসান, হুসাইন, জৈনুল আবেদিন নবী বংশধরদের মধ্যে কার নাম বলে, নাকি আমেনা আব্দুল্লাহ বলে। আম্মা জান আয়েশা বলে নবীর মাথা মোবারক আমি কোলে নিয়ে নবীর ঠোঁটের সাথে আমি কানটা লাগালাম।